ঠাকুরের আসনের প্রতিটি তাকের ঢাকনা বানাচ্ছি। কাপড় কেটে নিয়েছি, দু ভাঁজ করে কাপড় নিয়ে নিয়েছি। এবার মাঝখানে পেপারকে ঠিক তাকের সাইজ অনুযায়ী ভাঁজ করে নিয়েছি। এবার কাপড়গুলোকে মুড়িয়ে মুড়িয়ে ঠিক পেপারের মধ্যে দিয়ে পিন আপ করে পিপির প্যাকেটে ভরে একদম তাকের সাইজে ঢাকনাগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখো, এইবার কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা তাকের ঢাকনা এইভাবে কমপ্লিট করলাম। এই যে এবার প্রতিটি তাকে ঢাকনাগুলো পেতে দেবো। এই যে আমি যে ঢাকনাগুলো বানিয়েছি সেই ঢাকনাগুলো প্রত্যেকটা তাকের মধ্যে এইভাবে পেতে দিয়েছি। পেতে প্রত্যেকটা ঢাকনায় সুন্দর করে পেতে দিয়েছি এইভাবে। এই যে সাদা সাদা ঢাকনাগুলো এবার প্রত্যেকটা তাকের মধ্যে আমার ঠাকুরগুলোকে বসিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। এইবার ঠাকুরগুলোকে প্রত্যেকটা তাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে এবার দেখতে ঠাকুরের সিংহাসনটাকে।